আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালোই আছি। তো চলে আসলাম আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটি হলো এখন তাল রস কাটা। তো তাল রস কাটা আগে থেকে শুরু করেছি, কিন্তু কীভাবে কে কাটতে হয় আজকে থেকে শুরু হবে, কারণ আজকে নতুন এই যে গাছ দেখতেছেন এটা আজ থেকে শুরু করব। তো এটা আর কি দেখাবো, এটা আর কি সম্পূর্ণ প্রসেস আপনাদের দেখাবো। তো আজকে থেকে ইনশাল্লাহ তাল রস কাটার প্রায় সম্পূর্ণ প্রসেস নিয়ে আপনাদের সাথে থাকবো। তো এখন উঠবো গাছে, ওর গাছে উঠে আপনাদের দেখাই কী দিয়ে কীভাবে কি শুরু করতে হবে। চলুন দেখা যাক, গাছে উঠি। আলহামদুলিল্লাহ, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন গাছের মাথায় চলে এসেছি। তো এই গাছটায় দেখুন চুমুর বের হয়েছে, এই যে হলেন সব চুমুর। তো এই চুমুরগুলোর এই দেখতেছেন এই যে আগা, আগা থেকে কি শুরু করতে হবে। এরকম এই দেখুন, এই যে শুধু এই একটা চুমুরে মানে এরকম একটা সোপ দেখছেন, তো একটা সোপের এই একটা একটা দুইটা, এই দুইটা করে এক একটা রেখে দিচ্ছি। এটা সম্পূর্ণ ফেলে দেবো। মানে একটা গাছে সর্বোচ্চ গেলে পাঁচটা এরকম চুমুর রাখতে হবে, মানে পাঁচটা এরকম সোপ রাখতে হবে। তো পাঁচটা এসে এর হবে 10টা, এর বেশি না, তাহলে রসটা আর কি বেশি পাওয়া যাবে। তো আমরা এই দেখেন পাঁচটা প্রায় সবই এরকম ছালিয়ে নিয়েছি। আর এই যেটা দেখতেছেন এটা যে এরকম বের হয়েছিল, তো এরকম এগুলো বের হয়েছিল, তো এটা আর কি সম্পূর্ণ ফেলে দেবো, কারণ এগুলো রাখবো না। তো এগুলো আসুন কীরকম কী কতরকম কাটতে হবে সেটা আপনাদের দেখাই। তো এই যে এটা দেখতেছেন, এর আগা থেকে, প্রথমের আগা থেকে আর হালকা পরিমাণ, এই দেখেন এই যে আমার ছুরি দিয়ে খুবই হালকা পরিমাণ এই যে পথ কেটে ফেলে দিয়েছি। এরপর আর একটা এই যে এটাও। তো এইভাবে হলো এই যে দেখতেছেন হালকা পরিমাণ সব কটাই কাটতে হবে।
তো দেখতে পেলেন এই যে এটা লবণ আজকে মানে সম্পূর্ণ ছুলে ফেলে দিলাম। এই যে সম্পূর্ণ দেখছেন গোড়া থেকে সম্পূর্ণ ছুলে মাত্র এই যে একটা আর এই একটা, মানে এক সময় দুইটা রেখেছি। এই হলো নিয়ম। তো এটাটাই দেখুন, এই যে আগা এখন সম্পূর্ণ চলে, তো এটা আর কি এই যে দেখুন তিনটা তিন রকম, এটা আছে দুইটাই দুইটা আর কি এরকম একটা সমান করে, মানে এটার এখান থেকে সম্পূর্ণ সমান করে এটা ফেলে দেবো। তখন এটা ফেলে দিই।
তো এই হলো কোন প্রথম পোস্ট, বুঝছেন? এই হলো কোন প্রথম পোস্ট। এই সবকটিতে দেওয়া হয়ে গেছে এরকম প্রথম পোস্ট। তো আজকের ভিডিও এই পর্যন্তই। পরবর্তীতে কি করতে হবে সেটা নিয়ে আবার দেখা হচ্ছে, তো সেটি সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন, আর যদি কোনো বিষয়ে আপনাদের জানার থাকে তাহলে কমেন্ট করুন। তো আজকের ভিডিও পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে, সে পর্যন্ত সবাই অপেক্ষা করুন। আল্লাহ হাফেজ।